আমরা বাংলাদেশের মধ্যে একটা রত্ন পাইছিলাম, কিন্তু অনেকেই তো না দেখে আফসোস, আর আমরা দেখে অনেক আফসোস করি।
হুম
পক্ষীরাজ একটা নাটক আছে, ওটা আমার উপরে ভিত্তি করে লেখছে, ওটার মেন চরিত্রটা আমি করি। উনি যখন আসতো খাবার টাবার পাক করতো এখানে, ওই যে তার সমাধিটা ওখানে নিয়ে খাওয়াইতাম।
হুম
ভিউয়ার্স, আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের সাথে যিনি বিগত ২৭ বছর ধরে নুহাশ পল্লীর দেখাশোনা করছেন, আর তাকে হয়তোবা আপনারা অনেকেই স্যার হুমায়ূন আহমেদের পক্ষীরাজ নাটকে অভিনয় করতে দেখেছেন। যাই হোক, আজকে আমরা তার মুখ থেকেই জানব নুহাশ পল্লীর বর্তমান অবস্থা, জানবো স্যার হুমায়ূন আহমেদের সাথে তার স্মৃতিময় মুহূর্তগুলো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমি ৯৭ সালে স্যারের চাকরি দিয়েছি, ওই সময় থেকে স্যারের সাথে আছি। কিন্তু ওই অনেক সময় শুটিংয়ে ফাইল ফরমাস করতাম, শুটিংয়ে দৌড়াইতাম। তারপরে যাই হোক স্যার মারা গেল, তখন তো শুটিং বন্ধ। তারপরে থেকে মানে গাছপালা ঘর দুয়ার পয় পরিষ্কার করতাম, এমনি এই গাছপালা নিয়ে থাকতাম বেশি, মাঠঘাট নিয়ে থাকতাম বেশি। না কাঁপি না তো। যাই হোক স্যার মারা যাওয়ার পরে তো এখন সবই বন্ধ,
হুম।
শুটিং নাই, কিচ্ছু নাই।
স্যারের পরিবার থেকে কেউ আসে না মাঝে মাঝে?
আসে, হ্যাঁ, স্যারের পরিবারের থেকে স্যারের পরিবারের আগের ঘরে বাচ্চা কাচ্চারা আসে, দ্বিতীয় পরিবার উনি আসে বাচ্চা কাচ্চা নিয়ে, এইভাবে আমরা চলতেছি আর কি।
স্যারের এই একটা মেয়ে ছিল, লীলাবতী নাম, ওনার সম্পর্কে।
নীলাবতী, হ্যাঁ, ওটা বাদের তরফের প্রথম বাচ্চাটা হয়েছিল, নাম রাখছিল নীলাবতী। উনি কিন্তু মেডিকেলে মারা গেছে। আর ওই সাইনবোর্ডটা দিঘির পাশে রেখে দিছে আর কি। আর এর আগের তরফের একটা ছেলে মারা গেছে, ওনার নাম রাখছিল কি হুমায়ুন রাশেদ। হুমায়ুন রাশেদ রাখছিল, তার সাইনবোর্ডটা ওই পাশে মটকিগুলো আছে, ওখানে তার সাইনবোর্ডটা। স্যারের স্মৃতি অনেক কিছুই আমরা দেখছি, কিন্তু উনি যখন এই এত ক্যামেরা তখন এত ছিল না, কিন্তু ওই ফিতা কইরা কইরা ওই স্মৃতিগুলা কিন্তু আমরা টিভিতে দেখতাম আর কি, খানা দানা অনেক কিছুই দেখতাম।
হুম হুম।
তো আমার কাছে খুব ভালো লাগতো আর কি ওনার স্মৃতিগুলো আর কি।
এই স্যারের সাথে মানে এমন কোনো স্মৃতি আছে নাকি যেটা মানে অনেক আপনার অনেক আবেগপ্রবণ, যেটা মনে পড়লে আপনার অনেক আবেগ আসে যায় বা স্মৃতি খুশি হয়ে যান আপনি?
না, স্যার তো একটা অমায়িক একটা লোক ছিল, কিন্তু উনি যখন আসতো খাবার টাবার পাক করতো এখানে, ওই যে তার সমাধিটা ওখানে নিয়ে খাওয়াইতো।
হুম
খাওয়ানোর পরে দেখতো কি কি আছে কি কি নাই, তখন বলতো এইটা কি আছে? হ্যাঁ স্যার আছে। কয় নিয়ে আসো। তখন নিয়ে গেতাম, নিয়ে গেলে আমরা স্টাফ যারা আসছিলাম এদেরকে সবারই বলতো তোমরা এখানে খাও। তে খাইতাম, কে কি খাইতাম উনি ফাঁকে থেকে কিন্তু ফলো করতো। কথা বলছেন? আসলে ভালো লোক তো বেশি দিন থাকে, কিন্তু উনি মা বাবার মতন যত্ন করতো আমাকে স্টাফ। এই স্মৃতিটাই বেশি পড়ে যে উনি ভালো একটা লোক, কিন্তু আমাকে ছেড়ে চলে গেছে। আমরা বাংলাদেশের মধ্যে একটা রত্ন পাইছিলাম, কিন্তু অনেকেই তো না দেখে আফসোস, আর আমরা দেখে অহন আফসোস করি।
হুম।
কেন যে যে লোক আমরা পাইছিলাম, কিন্তু এই লোকের তো আমরা কিছু নিতে পারি না, আমরা মূর্খ মানুষ, কিছুই নিতে পারি না। তো মোটামুটি আমাদের কয়েকটা অভিনয় করাইছে। পক্ষীরাজ একটা নাটক আছে, ওটা আমার উপরে ভিত্তি করে লেখছে, ওটার মেন চরিত্রটা আমি করি। কেমন হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না।
pokkhiraj natok আমরা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটা কেমন হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু দর্শনার্থীরা কয় না ভালো নাটক। এই আমার একটা স্মৃতি।
ও, আমরা এতক্ষণ কথা বললাম কিন্তু আপনার নামটাই জানা হলো না। আপনার নাম?
আমার নাম ফজলু, আর নাটকে পক্ষীরাজ নাটকে দিছে ইসুফ মিয়া।
ফজলু ইউসুফ মিয়া। কোনো একটা শুটিং এর স্মৃতি আপনার মনে পড়ে, যে ধরেন পক্ষীরাজ নাটকেই?
ওই পক্ষীরাজ নাটকটার মধ্যে যে আমার মেন চরিত্রের অভিনয়টা দিছে, ওইটার মধ্যে খালি আমার একটা ডায়লগ আছে যে মানুষ খারাপ, এই একটা ডায়লগই আছে, আর কোনো ডায়লগ নাই।